লাখ টাকা দিলেও খাবা না?
না, আমি এ মাছ খাই না।
কোটি টাকা দিলে?
আমি কোটি টাকা দিলেও খাবো না, কারণ
সকাল থেকে আমার ক্যামেরাটা নষ্ট ছিল, এমন আল্লাহকে ডাকছি, আল্লাহ অলৌকিকভাবে ঠিক করে দাও।
দুবাইয়ের পাকিস্তানি রেস্টুরেন্টের কিমা এমনই হয়, একদম সেম।
ওরা বলে ওরা বলে কিমা পরোটা,
মানে এটা আদো ভাঙা আদো ভাঙা ভালো লাগবে, ব্লেন্ডারে দিলে গুঁড়া হয়ে যাবে।
সুপার স্টাইল। সাইড দিয়ে দেখি ভাই রে ভাই, সাইফা তোমাকে এটা নিতেই হবে, ফুল চেঞ্জ।
হ্যাঁ, দিতে পারবো।
বলে বলে হালুয়া রে।
হ্যাঁ, ডিজাইনটা ভালোই তো।
না, আপনার ভালোই লাগে।
ইস্ত্রি করতে হবে।
সাইফান সময় নেই, ওঠো তাড়াতাড়ি, তুমি নামাজ পড়বে, আবার দেরি হয়ে যাবে, ওঠো ওঠো তাড়াতাড়ি।
সাতটা বাজে সাইফান, সাতটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
আপনি ল্যাপটপ নিয়ে রান্নাঘরে যাচ্ছেন কেন?
আমি ওখানে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, টিফিন বানাচ্ছি, কালকে সেই কিমা মাখানো, এখন রুটির উপরে বসাই দেব। আজকে আমাদের সবার নাস্তাই হচ্ছে এই রুটির মধ্যে কিমা বসানো। আজকে বিছানার চাদর সব ঘরে চেঞ্জ করব। এই চাদরটা আমার এত ভাল লাগছে, কালারটা খুব সুন্দর।
এখন পর্যন্ত আমার ছেলে খাচ্ছে, পানি খাও নাই, খালি খাইছো?
আচ্ছা,
হ্যাঁ,
না,
সমস্যা নেই। সকাল সকাল একটা প্রবলেম দেখা দিচ্ছে, আমাদের ক্যামেরার ডিসপ্লে হঠাৎ করে কাজ করতেছে না একদম, মানে এক সেকেন্ড আগেও ভালো ছিল, এক সেকেন্ড পরে অফ হয়ে গেছে, মানে চলতেছে না। কোনো কিছুই বুঝলাম না রিজনটা কি। কি অবস্থা সাইফান, কেমন হলো ঘুম?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
ইয়েস।
তো আমরা কিছু একটা প্ল্যান করতেছি, গতকালকে শুনতে পারলেন, ইনশাল্লাহ মোটামুটি ফাইনালি হয়েছে বলা যায়। So yes, we are planning to go, আসসালামু আলাইকুম, we are planning to go outside Dhaka for a really short trip. এখন কোথায় যাচ্ছি এটা আপনারা কমেন্ট করতে পারেন। একদম স্পন্টেনিয়াস, কোনো প্ল্যান ছাড়া সাডেনলি হয়েছে, because আমার এটা ফিল হইলো যে ম্যান্ডেটরি হয়ে গেছে, খুবই দরকার ছিল। আর আব্বুর একটা পরীক্ষাও হবে এর মধ্যে, পরীক্ষাটা হচ্ছে আব্বু কিভাবে হ্যান্ডেল করতে পারে ট্যুর। কাছ থেকে আব্বুকে দেখতেছি, আব্বু ভালোই আছে, স্ট্রং ইয়েস। আর আমাদের জীবন তো প্রতিদিন অলমোস্ট একই জিনিসই হয় কম বেশি, তো একই জিনিস অনেক দিন ধরেই হচ্ছে, তো একটা রিসেট খুবই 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 যেটা বললাম ম্যান্ডেটরি হয়ে গেছিল।
Okay, all the best, see you soon ইনশাআল্লাহ। আপনি একটু দাঁড়াবেন, দশ মিনিটে আসি। সালামু আলাইকুম। ভাই, বুকের মাংস কত করে আজকে? পঞ্চাশি? চার কেজি নিতাম, কিন্তু আমাকে আপনি এই যে এই ধরনের সাদাগুলো দিবেন না, গতবার দিছিলেন। শ্রীরাচা, শ্রীরাচা, শ্রীরাচা। দোকানে মার্কেটই খুলে নেই। ভাই, ডেভিড অফের কফি আছে? আর শ্রীরাচা সস আছে, ওই যে ঝাল সসগুলা নাই মনে হয়। ভাই, টাকি মাছ আছে? টাকি কোনটা দেখি, কত করে কেজি? হাফ কেজি টাকি আছে, কত নেবেন?
সাইফানের পাপা ফোন দিছিল, সাইফানের পাপা টাকি মাছ কিনছে আম্মুর জন্য। টাকি মাছ মানে আমাদের এদিকে গড়াই মাছ বলে। কেটে নিয়ে আসতেছে, আমাদেরকে দেখাইলো। দাঁড়া দাঁড়া।
ধনিয়া পাতা আছে? দেন বিশ টাকার ধনিয়া পাতা দেন। টমেটো একের তো, পাতা খালি পরিমাণ কম দিচ্ছেন এটাই, মানে এলাকায় আরো ভালোবাসে তো, এলাকার ভালোবাসা অন্যরকমই হয় নাকি? এই যে টাকাটা, একটা বেগুন দিয়ে দেন তিরিশ টাকার, হবে বড়টা? কি মা গো, অনেক দাম হয়ে গেল তো। তাহলে আর তিরিশ টাকা দিলাম। একটা বেগুন আশি টাকা।
ভাই গরু গোস্ত নেন।
না ভাই। ভাই পালং শাক কত করে আটি?
কি ভাই?
পালং শাক
পালং তো চল্লিশ টাকা,
কি বলেন ভাই?
দুইটা সত্তর টাকা রাখবো।
এক কাজ করেন, তিন আটি দিয়ে দেন, একশো টাকা রাখেন। মানে আজকের মধ্যে আসবেন তো ইনশাল্লাহ? না ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে আব্বুর চোখ আলহামদুলিল্লাহ ভালোই আছে। তারপরে ড্রপ দেওয়া হচ্ছে সময় মতন। আব্বু বলতেছে এখন চোখে দেখেও আরাম পায়। আরাম লাগে, বোঝা যায় এটা।
হ্যাঁ, আরাম লাগে, বোঝা যায় চোখটা পরিষ্কার হচ্ছে যে।
ওই বাজার থেকে বাজার করা একরকম মজা, এলাকা থেকে একরকম মজা, আবার আমাদের ডেল্টার ওখান থেকে একরকম মজা। বাট এই বুকের মাংসটা সব থেকে বেশি সুবিধা, কমে পাওয়া যায়, সাড়ে তিনশো টাকা কেজি। আজকে মোটামুটি ভালোগুলাই নিছি বেছে বেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার নাম কি? টাকি।
টাকি মাছ না, ও তোমার প্রিয়?
এটার আরেকটার নাম কি বলতে পারবা? গড়াই। আমি এই মাছ খাই না। আম্মু আমার বলে প্রিয় মাছ শুনে। ও হেভি বেগুন।
কাও এক বেগুন কত টাকা দাম?
এটা চাক খাওয়া বেগুন না আম্মু?
গেস করো কত টাকা দাম, যদি ঠিক হয় একবারে।
সত্তর,
ভুল, তুমি কও।
কি মাছ, কি মাছ?
আশি, ষাট, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
ওরে আল্লাহ, এটা
দাঁড়া আব্বুর দেখে, আব্বু তো বাজার করে, একটা বেগুনের দাম যদি কওয়া যায়
পঞ্চাশ। আম্মু আম্মু পঞ্চাশ বলবেন না, আম্মু পঞ্চাশ বলবেন।
একটা এটা দুইশো টাকা কিলো, এক পিসের দাম সত্তর
পুরস্কার আছে। এক পিসের দাম কত আসছে?
তিরিশ টাকা,
টাকা।
তিরিশ টাকা না?
পঞ্চাশ, সত্তর আগে করছিলে, এখন পঞ্চাশ করছি, কারণ দাম কমাচ্ছে
সত্তর? তুমিও কইলে সত্তর।
আমি
সবারই ভুল
না জিনিসের।
আমি কমো এটার দাম সত্তর টাকায়, কারণ এটা দামি।
ভুল ভুল ভুল
এটা হলো ষাট টাকা হবে।
ভুল, দুইজনই কাছে গেছে, আশি টাকা দাম,
এই আশিটা বলতে চাইছিলাম,
আশি টাকা বলছে, একটু বেশি হয়েছে দশ টাকায়,
কিন্তু আমি সত্তর টাকা দিয়ে আসছি,
তাহলে কি
তাহলে আবার আগে।
কিন্তু দাম তো আশি টাকা।
হবে না? তুমি সত্তর টাকা দিয়েছো, আমরা দুইজন দিচ্ছি।
যাই হোক, মাছ কেমন দেখো, টাকি মাছ।
আজকে আব্বুকে খাওয়ানো হবে দেশি মাছ।
হ্যাঁ, না না, আমি খাবো না, আমাকে লাখ টাকা দিলেও খাবো না এই মাছ।
নড়তেছিল নড়তেছিল। লাখ টাকা দিলেও খাবে না, কোটি টাকা দিলে,
না, আমি এ মাছ খাই না, আমি কোটি টাকা দিলেও খাবো না, কারণ এই গাড়ি মাছ আর এই টাকি মাছ এগুলো আমি খাই না।
কোটি টাকা দিলেও খাবে না।
না না, এটা কেমন ঘৃণা, বমি হয়ে যাবে।
মানুষ পোকা মাকড় খাচ্ছে, কোটি টাকা খাইলে দিলে।
না, কি করবো, আমার তো ঘৃণা লাগে।
তুমি কোটি টাকা দিলে খাবা?
আমি এটা খাই না তো, ধর টাকা দিয়ে কি করবো জীবনে, যেটা খাই না।
কোটি টাকা দিলে, কোটি।
না, এটা তুমি সহ্য করতে পারবো না, যার ভালো লাগে সে খায়।
ভাই আমাকে কোটি টাকা দিলে আমি খাবো ভাই, খাই বমি করবো তাও খাবো আমি।
জানো ঢাকা ঢাকার লোক এটা কি করে জানো? তোমার কোটি টাকা আছে তুমি দিবা?
কথার কথা আছে না একটা।
আমার তাহলে কত কথা খাবো কেন?
আচ্ছা বলছে তো সমস্যা নেই।
তুমি টাকা রেডি রাখবা, মাছ রেডি রাখবা।
ওরে বাবা, সব কথা ওইভাবে গু রাখলেও গু খাবেন আপনি তখন মাছ।
শোনো, মাছ যার কাছে ভালো, শোনো, এই যে তোমার আম্মার কাছে ভালো লাগে, আমার মার কাছে ভালো লাগে, হ্যাঁ এগুলা আমার মা এগুলা খাইতো, কিন্তু আমার শিল্পু খাবে না, আমার সেলিনাপাও খাবে না, আমিও খাই না, খাই
তাই আর কোনো আপাই খাবে না,
আমিও খাই না, আমার মাও খায় না, আমার আম্মু
আবার জানি না আর কোন বোন খাই জানি না।
কোনো বনি খায় না, কোনো বনি খায় না আর।
খায় না। আর একটা ঘটনা, এই মাছটা দিয়ে আমার আব্বু খায় লাউ, এটা ভর্তা, এগুলো বলে খুব স্বাদ।
তুমি কি বলে খাবা?
আমি ভর্তা খাবো, একটু রান্না করব।
লাউ দিয়ে খায় না, খুব মজা বলে, ওই যে আদো ভাঙা করে
কিন্তু মাছ খুবই ভালো,
তাজা।
দেয়। আর ঢাকার লোক
হ্যাঁ,
নড়তেছিল তো।
না, লাউ দিয়ে এই মাছটাকে আদো ভাঙা করে মানে কেমন জানি গুঁড়া করে রান্না করে স্বাদ বলে, মানে একটু ভেঙে দেয়। আর ঢাকার লোক এই মাছ খায় কিভাবে জানো? এই মাছটাকে ভর্তা করে পুরি বানায় খায়।
হ্যাঁ,
পুরি?
হ্যাঁ,
ও ইয়েস ইয়েস, এটা আমি শুনছি,
টাকি পুরি, টাকি পুরি,
টাকি পুরি খুব খায়, এই যে খালারা, তারপরে এদিকে এরা খুব খায় ওরা।
টাকি ভর্তার স্বাদ লাগে।
এটা শুনছি।
সকাল থেকে আমার ক্যামেরাটা নষ্ট ছিল, এমন আল্লাহকে ডাকছি, আল্লাহ অলৌকিকভাবে ঠিক করে দাও।
কিভাবে?
এই জায়গাটা একটু বামে একটু বেশি জোরে চাপ দিছি এই জায়গাটায়।
কোন জায়গা? ও চার্জে দিছিলা তখন?
না না চার্জ দিতে নেই।
চার্জে দিয়ে রাখো তো, কিছুক্ষণ চার্জে দাও।
খুবই মন খারাপ ছিল, সকাল সকাল ক্যামেরাটা নষ্ট হয়েছিল, খুবই অনেক মন খারাপ ছিল। আমরা ধনিয়া পাতা খালি মিক্সড করে নিছি। আমার কাক দেখেন কোথায়, এই দেখেন আম্মু মেহমান চলে আসছে আমাদের। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে।
তোমারটা তো আমি করে খালি আমারটাও
হ্যাঁ আম্মু আমার জন্য স্পেশাল করে একটু পোড়া পোড়া করে দিছে। কালকে দই বসাইছি, এত সুন্দর হয়েছে। মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, চিনি, এভাবে রায়তা বানাইলে ভালো লাগে অনেক।
টিকিটের কপি কোথায় রাখছেন? ওই নামাজ পড়তে যাই লেট হয়ে গেছে।
না, নামাজ পড়ার আগেই আগেই প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ
আজকে আরো মজা লাগতেছে।
আজকে আম্মু বেশি করে ঘি দিয়ে
ডিজাইন বেশি বানাই। ওরে আল্লাহ, তো গরম গরম, কি মজাদার জিনিস।
হুম,
ও এটা মনে হচ্ছে চলে গেছে দুবাইতে সেই পাকিস্তান করাচি রেস্টুরেন্ট। গরম গরম খেলে এর মজাই আলাদা।
পালং শাক সেদিন কিনলাম বউবাজার থেকে চল্লিশ টাকা আটি, একদম, বুঝছো? ওখানে দুই আটি সত্তর করলে আমি তিন আটি একশো টাকা দিয়ে আনলাম
আজকে। বাপরে, এটা দেবো, নেবেন দই?
তিন আটে একশো টাকা কি টমেটো কত আজকে?
পালং শাক।
মেখে আসো, পরে
খাবেন না?
টমেটো, নতুন টমেটো একশো চল্লিশ,
খাবেন।
একশো চল্লিশ। দাম বাড়িয়ে গেল এত।
নতুন টমেটো।
ও দেশি টমেটো
হুম, এই যে এই যে জিনিসটা দেখতেছো না, এই যে এই যে কিমার যে চিকন পরল, এইটাই হচ্ছে পাকিস্তানি, দুবাইয়ের পাকিস্তানি রেস্টুরেন্টের কিমা এমনই হয়, একদম সেম,
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা বলে, ওরা বলে কিমা পরোটা, আবার আলু পরোটা বানায় এরকম ভাবে।
একদম সেম, কোনো চেঞ্জ নাই। এই কিমা পরোটা সকালবেলা নাস্তা খাওয়ার জন্য কতক্ষণ যে দাঁড়ায় থাকতাম, ভিড় ভিড়।
মুখ পোড়া পোড়া হেভি হয়েছে, কড়া কড়া করে ভাজা হয়েছে, এত টেস্ট হয়েছে।
এটা পারফেক্ট ভাজা।
পারফেক্ট ভালো হয়েছে।
আর গরম গরম, আমরা আছি গরম গরম
আম্মু, আমার মনে হয় এর উপর ওরা আরেকটা পরোটা দেয় পাকিস্তানিরা, না?
হুম,
দেখা যায়।
গরমও দেওয়া যায়।
এই খাবারের সাথে আমার ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে তো, অন্যভাবে আমার কাছে হিট করতেছে।
আর এটা ধরো যে কাউকে সকালে দিলে সে খুশি হয়ে যাবে আম্মু, না যে কি হাইফাই নাস্তা।
তখন তখন সকালে দুপুর।
আজকে তিন ঘরের বিছানার চাদর একবারে তুলেও ফেলছি, রোদও আছে ইনশাল্লাহ, ধুয়েও ফেলবো। ফ্যানের সুইচটা খুলে গেছে, শেষ। ঘরবাড়ি সব মোছা শেষ। আজকে ঘরবাড়ি পরে মুছছি, নাস্তা খাবার পরে। আর এই যে চাদর টাদর সব রেডি করে রাখলাম, এগুলো পরে ধুয়ে দেব। আম্মু হলো সব পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কেটে ফেলছে। আমি এখন এই যে মাছগুলো ধুয়ে দেই, ভর্তার জন্য নেই। পালং শাকটা কেটে বেগুন দিয়ে রান্না করব। আমার আম্মু ওই যে বেগুন দিয়ে পালং শাক ভাজি করতো, আর আজকে আমি একটা নতুন জিনিস বানাবো, দেখি সময় পাই নাকি। এ শাকের চেহারা কি! সাইফানা পাপা মুরগি আনছে, এটা ভাগাভাগি করে রাখতে হবে। তিনশো নিরানব্বই, চারশো চার, দেখেন কতটুকু একটু দিলে এটা চার গ্রাম ওজন। রাখি, চারশো গ্রাম করে করে রাখি। এই টাকি মাছ অর্ধেক রেখে আসলাম, আর অর্ধেক আম্মুকে ধুয়ে দিচ্ছি ভর্তার জন্য। আম্মু এই যে সব রেডি করছে, আম্মুই ভর্তা বানাবে। আজকে আমাদের সবার রান্না আলাদা। আমার আর আব্বুর জন্য আর সাইফানের জন্য ভেজাইলাম কাতল মাছ, আর সাইফানের পাপার জন্য জাতীয় মুরগি। মানুষ শাকের মধ্যে সাপ পাচ্ছে, বাঁচতে যায়।
যোগ পাচ্ছে।
একজনের একটা হ্যাঁ ভিডিও দেখে আমার খালি ভয় লাগে, খুব ভয় লাগে। কই মাছের মতন মাছগুলো সোজা সোজা হয়ে গেল তেল পেয়ে। পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন সব একবারে এর সাথেই ভেজে নেব।
সব হয়েছে রুমের দিকে।
হ্যাঁ, মাথাগুলো আম্মু সবাই যে ফেলে দিচ্ছে, মাছগুলো একটু কাটা বেছে নিল। শাকটা আগে ভাপ দিয়ে নিই। আমি পালং শাকে কয়টা হলো সিম দিব, তাহলে অনেক ভালো লাগে। আর এই যে বেগুন দিব। আর আম্মু এদিকে ভর্তায় একটু হলুদ, বলেন আম্মু,
আদা বাটা, লাল মরিচের গুঁড়ো, একটু জিরা ধনিয়ার গুঁড়া।
দিয়ে এখন ওই যে রসুন পেঁয়াজটা ভেজে নিচ্ছে। নতুন আলু থাকলে আরো ভাল লাগে এইভাবে করে পালং শাকটা রান্না করলে। এখন এই যে ভেজে তোলা মাছও দিয়ে দিতে হবে ওর সাথে।
বেগুনগুলোকে এইভাবে করে গোল গোল করে কাটলাম। এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখবো ধুয়ে। আম্মু একবারে পিসনি দিয়ে ভর্তা করে দিচ্ছে, মানে এটা আদো ভাঙা আদো ভাঙা ভালো লাগবে, আর ব্লেন্ডারে দিলে গুঁড়া হয়ে যাবে।
মিষ্টির লাঠি ব্লেন্ডারে মজা হয় না।
না আম্মু পাটাই করে, হালকা একটু বাটে। মাছটা না লাস্টের দিকে মিলাইতে হয়।
হুম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ,
আম্মু একটা নাম বললো, আম্মুর নানির ওখানে নানির বাসায় এই মাছকে
শয়তান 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 না কি মাছ শয়তান, হ্যাঁ।
সাইতান মাছ বলে, শয়তান। আমি উচ্চারণটা পাচ্ছি না, আপনারা জানলে জানেন কেউ।
সেটা এতগুলা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ বাটা দিয়ে একবারে কড়াইয়ের মধ্যে কাঁটাটা সব ভাজা ভাজা করে এতগুলা হয়।
দিয়ে এই যে লবণ হলুদ মরিচের গুঁড়া, নামানোর আগে ধনিয়া পাতা। পুরোপুরি আম্মুর টাকি মাছের ভর্তা একদম রেডি। এখন পালং শাক নতুন উঠছে, বেগুন নতুন, এইভাবে রান্না করলে ভালো লাগে অনেক। মাসকালাই ডাল রান্না করে অল্প করে। এখন এই তেলেই পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভালো মতন ভেজে নিয়ে এখন হলো পালং শাক আর সিমটা ভাপাই নিছি, সেটা দিয়ে দেবো, লবণ। এভাবে করে একবার শাক ভাজি খাবেন, বারে বারে মনে হবে যে পালং শাকটা এইভাবেই রান্না করি। বেগুন দিয়ে আলতোভাবে নাড়তে হবে, বেশি জোরে নাড়া যাবে না। মাছ মাখানে আদা রসুন বাটা, ভিনেগার, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ। বিসমিল্লাহ। আজকে মাসকালাই ডালে আমার নানির মতন হলুদ দেই নাই, মাসকালাই ডাল সাদা রান্না করছি। এত বাতাস, মনে হচ্ছে আমাকে উড়াই নিয়ে যাবে। সব মশলা সহকারে বসাই দিলাম। এই যে হালকা করে ভেজে এখন অল্প হিটে বসায় রাখছি, তেল টেল নাই, শুকনা শুকনা সব টেনে নিছে। আর হিটটা কমানো থাক। শেষ আমাদের রান্নাঘরের কাজ শেষ। রান্নাঘর এখন ক্লিন করে খালি বের হবো ভাতটা হইলে, ভাত আর একটু হোক।
হালকা শপিং করতে আসলাম, অনেক দিন হয়ে গেল প্যান্ট কিনি না। মজার বিষয় হচ্ছে কি জানেন, আমার যে কোমর থার্টি সেভেন হয়েছে এটা আমি নিজেই জানতাম না। বিশাল ব্যাপার, ভালো লাগছে, কষ্ট করা সার্থক। কি অবস্থা, কেমন হলো ক্লাস?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন আমি তোমার একটু গেঞ্জি শপিং করব,
গেঞ্জি সব মোট কেন ভাই?
টি শার্ট টি শার্ট দেখি কয়েকটা টি শার্ট কিনি, তোমার তো লাগবে।
না, টি শার্ট লাগবে না, প্যান্ট লাগবে।
তো তোমার মা কইলো টি শার্ট লাগবে।
ব্রা
সাইফানের এই গেঞ্জি ফাইনাল, এটা বাদ হয়ে গেল, অনেক ঢিলা।
তোমার অনেক ঢিলা।
আজকে রোদ সুন্দর, একবারে চাদর ধুয়ে সব নেড়ে দিছি। দুই বারান্দায় জায়গা নাই।
সাইফান দেখি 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 ভাই, তুমি সত্যি বস হয়ে গেছো সাইফান এটা পরে। এটা কি নিবো? ইয়েস আর নো?
অবশ্যই
এটা তো তোমাকে ভালো মানাইছে। দেখি তাকাও আমার দিকে। হ্যাঁ,
পিছনে বন্ধ মানে
কিচ্ছু নেই, উপর স্টাইল। সাইড দিয়ে দেখি। ভাই রে ভাই সাইফান, তোমাকে এটা নিতেই হবে, ফুল চেঞ্জ।
হ্যাঁ দিতে পারবো অবশ্যই।
আমাকে লন্ডন থেকে দিলারা আন্টি ভেজলিন দিছে, সেটা নাম লিখে এত সুন্দর করে দেয়। আন্টি যে আমাদেরকে এত ভালোবাসে, অনেক কিছু দিছে। দেখতেছে আন্টির এটা লাগানো হয়নি, আজকে আমার ভেজলিন শেষও হয়েছে আর আন্টিরটা খুললাম। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দেওয়ার জন্য।
কেমন শপিং করলো সাইফান?
Very good.
সেই আমার সাইফানের অ্যাকচুয়ালি সবগুলো গেঞ্জি পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। আর আমি নিছি গ্যাবার্ডিন প্যান্ট অনেক দিন পর, ব্ল্যাক একটা নিলাম আর একটা জিন্স নিলাম। সো আলহামদুলিল্লাহ overall all good. Something big is happening নাকি?
একা একা শপিং করতে গেছে আমাদেরকে ছাড়া।
জোস শপিং হয়েছে, জোস।
গেঞ্জি কিনছি তিনটা।
তুমি
সাইফান,
আমি পাপা কিনছে দুইটা প্যান্ট, কালো আর জিন্স।
বাবা, আর আর আমরা বাসায় তিনজন অসহায় আছি, আর তোমরা এত সুন্দর।
আমি তো তোমাদেরকে বলতে আম্মুর একটা জিনিস তো আজকে আসার কথা।
সর্বনাশ।
সাইফানের গায়েরটা এটা তো
টেন
আরে নাম্বার টেন সাকিব আল হাসান।
সেম সেম, এটার সাথে মিল আছে একটা,
হ্যাঁ
সাকিব আল হাসান
ও
দেখো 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 ওরে মা
দেখাও দাদা দাদি দেখাও, ঘুরো।
ও রে নাইট যে
ঢিলা ঢিলা।
মাশাআল্লাহ, আরে বলে বলে হালুয়া রে।
কয়টা দিতে হবে।
হালুয়া হালুয়া
আরবিতে আলো মানে সুন্দর।
তাই লাগবে।
ও হালুয়া মানে সুন্দর, মাশাআল্লাহ
হ্যাঁ,
হালুয়া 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 মানে
হ্যাঁ মিষ্টি।
হ্যালো হ্যালো
ভালো, এটা পরে দেখা।
মাশাআল্লাহ।
বস লাগে
তাই দেখি এটা, এটা তো হেভি সুন্দর।
ও স্মার্ট।
বস লেখা, ওরে
ও ভেরি বিউটিফুল। ওদিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখাও।
বস বস।
হ্যাঁ
দাদার সাথে।
দশে দশ।
ও মানে মানে আরবিতে কয় মিয়া ফিলস মিয়া, মানে মিয়া মিয়া।
কিসে ম্যাথ?
আরবিতে পাইছি আমি টেনেতে।
মাশাআল্লাহ টেন টেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, টেনে টেন মানে হান্ড্রেড হান্ড্রেড এই আর কি।
ও আরবিতে টেন। আম্মু একটা কালকে বোরখা অর্ডার করছে, আমরা চয়েস করছি অলিভ কালার, আম্মু ব্ল্যাক, পরে হলো অলিভ কালারই দেওয়া হয়েছে।
অলিভ পরে নাই তো,
আম্মু কোনো এই অলিভ কালারটা
ভালো গাঢ় আছে, ভালোই আছে।
গাঢ় আছে। এটার সাথে আম্মু উনি কি হিজাব পরলো জানি, মিষ্টি কালারটা না, ওই সুন্দর আছে।
হুম, হ্যাঁ সুন্দর আছে।
ফাইন। আপনি
আমি ভাবছি কি হলো।
সুন্দর আছে আম্মু, ফাইন তো।
না, সুন্দর কালার।
হুম,
আচ্ছা বুকের কাছে না কুচি ছিল আম্মু ওনার?
এটা অন্যটা দিছে। হ্যাঁ
হ্যাঁ অন্যটা দিছে ধরেন,
কিন্তু আপনার সাইজটা দেখেন তো ঠিক আছে কিনা।
না এরকমও ছিল ওদের কাছে।
এমন ছিল
হ্যাঁ
আমি আম্মুকে দেখাই অর্ডার করছি।
একটু কুচি কুচি। এই যে আছে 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 আম্মু, তিনটা এই যে কুচি দেখা যাচ্ছে।
কুচিয়ালা ছিল, এমনও ছিল।
সুন্দর আছে কিন্তু, একটু
হ্যাঁ ডিজাইনটা ভালোই দিয়েছে,
না আপনার ভালোই লাগে মানে
ইস্ত্রি করতে হবে একটু না?
না এসব দুবার কাপড় ইস্ত্রি করা লাগে না।
ইস্ত্রি করাই আছে,
ও
সুন্দর লাগতেছে।
ফাইন হয়েছে।
আর আম্মুকে না একজন একটা হিজাব দিছিল, আমি যখন রংপুরে গেছিলাম, এই যে এই সেই হিজাব আম্মু দেখান,
ও বাবা, হাতাও সুন্দর।
অনেক অনেক ধন্যবাদ মালয়েশিয়ার আন্টি।
আব্বু এখন পরে হিজাব টাইপ।
ও এটা হচ্ছে ইয়া পড়তে হবে।
ওই যে আমার আম্মুকে আর আম্মুকে একই রকম দিছিল দুইজনকে।
ধরেন খাড়া করেন, সোজা করেন, এই
এখানে একটা পিন দিয়ে দিত ওরা, সুন্দর। আর আপনি আরো সুন্দর করে নেবেন।
আবার এখানে একটু এরম করে
হ্যাঁ এখানে জাস্ট খালি এখানে একটা পিন।
ও সেই লাগতেছে তো, সিম্পল ফাইন
আর মালয়েশিয়ানরা আবার কি করে, এটা একটু এইভাবে করে কি হয় জানি বাঁধে,
হুম
বানাইছে, সেই বানাইছে।
সুন্দর লাগে। মাশাআল্লাহ আম্মুকে খুবই সুন্দর লাগতেছে, অন্য কালার তো। এটার টিপ বোতামটা লাগানো খুব কষ্টদায়ক, আমার যত শক্তি আছে শাস্তি হয় নাই।
খুবই সুন্দর আম্মু, খুবই সুন্দর।
হুম
এটার সাথে আপনি ম্যাচিং হলো হিজাব পরতে।
মানে যত সুন্দর কম কম তত কম ডিফারেন্ট লাগতেছে,
সুন্দর আছে কাপড়টা, সুন্দর মনে হচ্ছে গায়ে কাপড় বোরকাই পরে নাই।
সুন্দর, এইটাই দরকার।
মাছটা চুলার উপরে হালকা হিটে বসায় রাখছিলাম, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে ভাতটা,
ভাজিটা ভালো লাগছে আব্বুর?
একদম সেই রকম ভাজা হয়েছে।
এটা কাতল মাছ। আম্মু বলতেছে অনেক মজা হয়েছে।
খায় দেখো অনেক মজা।
খাই দেখো, দাদি বানাইছে, খুব স্বাদের মাছ।
যেভাবে তোমার আম্মু পাকাইছে,
হুম
আমি দেখি হসতে হসতে ওটা মধু মারা সেরকম হয়েছে।
আপনি একটু খান।
আমি খাই না, ওই যে ই হয়
কইলো কোটি টাকা দিলেও হবে না কেন?
মধু মারা
মধুমালা মানে কি, তুমি খাইলে খাই দেখো কে মজা লাগে, মুখের থেকে নামাইতে পারবে না তুমি।
আমি খাই না তো, না না আমি এটা খাই না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকের আকাশটা দেখেন, কিছু কিছু জায়গায় কেমন জানি ডোরা কাটা ডোরা কাটা, আর কিছু জায়গায় আলোটা খুব চোখে আসতেছে, এমন একটা আলো। আজকে সকালে কাউকে আমি কোনো ডিম দেইনি, মানে আব্বু আম্মুকেও দেইনি। সাইফানের বাবা হিসেবে তিনটা ডিম পায়, এখন তাকে দুইটা দিলাম। মানে আমাদেরটা আর একটু সিদ্ধ হোক, ও একটু ভিতরে নরম নরম খাবে। আব্বু আম্মু ডিম খাইতে চায় না, সকালে একবার বলছি। আজকে আপেল আর আঙ্গুর দেই সবাইকে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আমরা ভিউ দেখার জন্য কত জায়গায় যাই, যেটা ঘর থেকে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন কিছুক্ষণ আগে যেই জায়গাগুলো জ্বলে গেছিল সাদা সাদা, সেগুলো লাল লাল হয়ে গেছে। অদ্ভুত সুন্দর।
কত?
Thirty six.
আচ্ছা, twelve six are six are,
Twelve six twelve six seventy two.
তারপরে twelve nine are,
Twelve nine twelve nine one three.
twelve eight are eight are.
Twelve eight twelve eight ninety six.
চিকা খুব বাসায় আমাদের বেশি, কারণ সাইফানের এখন স্কুলে গুণ আর ভাগ চলতেছে আজকে থেকে।
এই জন্য চিকেন আওয়াজ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, নাইন নাইন জার
নাইন নাইন ওয়ান এত ইজি ওয়ান।
কি বল, নাইন সেভেন জার নাইন সেভেন jar
কি? Nine seven nine seven six three.
nine six jar nine six jar.
হ্যাঁ, nine six nine six
ভালো করে বলো, নাহলে আমি নাম্বার কাটবো। Nine five jar.
fifty four fifty four fifty four fifty four.
সব টেবিলে নিয়ে গেছি, মাছটা একটু হিটে বসায় রাখছি, শাকটা হলে নিয়ে যাব। এশার আজান দিচ্ছে। মাগরিবের পরে একটু ওই যে সাইফানকে পড়তে বসাইছি। বাড়িতে আদা রসুন বাটা একবারে শেষের দিকে একটু বেটে রাখি। যে এই খোলা রসুনটা আম্মু একবারে অনেকগুলো কিনতে বলছে, সাইফানা বাবা হাফ কেজি আনছে। বলছে এই রসুনটা তরকারিতে দিলে দেশি রসুন বেশি মজা হয়। আমি ওই যে সবসময় না বড় রসুনটা কিনি, বড় রসুনটা সুবিধা ছিলতে, এখন এটা দেখি কতটুকু ছিলতে পারি। বলছে এটা সহকারেই ব্লেন্ডার করতে। খালাম্মা বাড়িতে একবারে এগুলো রসুন ছয় সাত কেজি করে বেটে রাখতো। যখন আমি ঢাকায় আসতাম আমাকেও তিন চার টোপলা দিয়ে দিত। দেখা যাচ্ছে আমার দুই তিন তিন চার মাস রসুন বাড়তেই হইতো না। যখন একটু দাম কম থাকে আব্বু অনেক নিয়ে আসে, বাড়িতেই কাজ করে। রাত বাজে সাড়ে দশটা, আমরা মা ছেলে এখনো পড়াশোনা করতেছি। বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি
যত বড়ি
যাচে রে।
যাচ্ছে রে।
ভাষাগুলো একটু কবিতার কঠিন। আমরা কিছুক্ষণের মধ্যে ঘুমাইতে চলে যাব দর্শক। আজকের মতন আমাদের বাই বাই। আপনারা দোয়া করবেন ভালো মতন। ছেলেটা ক্লান্ত, কিন্তু বাংলা পড়াটা এখনো রিডিং হয় নাই, এই জন্য একটু পড়াচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.